স্যার, এই যে স্যাক্রোইলিয়াক জয়েন্টটাতে প্রবলেম হচ্ছে, এটা কিন্তু একদম প্রত্যেকটি মায়ের এখন কমন চিত্র আমাদের দেশে। কিন্তু তারা বেশিরভাগ ক্ষেত্রে মনে করে যে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছে, অ্যানেস্থেসিয়ার সাইড এফেক্ট হিসেবে এই তীব্র ব্যথা তাদের, এবং তারা চিন্তা করে যে যেহেতু অ্যানেস্থেসিয়া করা হয়েছে আর একটু অপেক্ষা করি, হয়তো বা এই রিয়াকশনটা চলে যাবে, এবং অনেকের কাছে কমপ্লেন করতে থাকে।
হ্যাঁ, এটা আমি বলতে চাইছি,
এই বিষয়টি আসলে আসলে কি অ্যানেস্থেসিয়ার পোস্ট ইফেক্ট কিনা?
এটা পোস্ট ইফেক্ট অফ the বাচ্চা প্রসব, বাচ্চা প্রসবের পোস্ট ইফেক্ট অবশ্যই।
হুম
বাট সচেতন যদি মা হতো তাহলে সে ভাবতো না যে ইঞ্জেকশন দিছে এজন্য হয়েছে। মা সচেতন হলে ভাবতো যে আমি যে ক্যারি করছি ফোরটি উইকস, এটা আমার পেছনটা বড় হয়েছে, সেটা ওটা
হুম বাচ্চার ওজনটিকে ক্যারি করতে হয়েছে, কারণ একটু কার্ভ হয়ে গিয়েছে,
মাসেলস অ্যান্ড লিগামেন্টগুলো ওখানে ছিল, সেগুলো এরকম হয়েছে। Lower abdominal pelvic floor muscle, এটা কখনই ভাবে না কেউ, pelvic floor muscle is so important ভাবে না তারা।
weak হয়ে গিয়েছে।
তো সুতরাং তাদের এই কষ্ট হয়েছে।
হুম
তা চলুন না আমরা একটু আবার এখন ওখে এখান থেকে আমরা কষ্ট কিভাবে লাঘব করতে পারি, দূর করতে পারি।
দূর করতে পারি একদম।
অফকোর্স কষ্ট আমরা দূর করতে পারি। যেমন প্রথমটা চলে আসি ওই আফ্রিকান আফ্রিকার দেশে যে বাঙালি মায়ের বাচ্চা হলো, তার সেই বাচ্চা তার কি হয়েছে, সিজারিয়ান সেকশন হয়েছে, বাচ্চা এক রুমে সে এক রুমে, তার উঠে আসতে।
হুম
এখানে কিন্তু একটা সায়েন্টিফিক ভালো মায়ের পক্ষে কারণ আছে।
আচ্ছা।
তাহলে সায়েন্টিফিক কারণ মায়ের পক্ষে কি সেটা আমরা তো ভাবছি বাচ্চা ক্যারি দেয়া করবে, ফিট করবে, কষ্ট হচ্ছে উঠতে বসতে।
হুম হুম হুম
এই ওঠা হাঁটা this is a treatment.
আচ্ছা আচ্ছা।
সে যে উঠছে তার অ্যাবডোমিনাল মাসেল, পেলভিক ফ্লোর মাসেলের এক্সারসাইজ হয়।
হুম আচ্ছা।
সে যখন হাঁটে তখন তার পায়ের এক্সারসাইজ হয়,
হুম হুম
এবং সে যখন গিয়ে তার বাচ্চাকে ক্যারি করে উঠায় তখন তার পুরো অ্যাবডোমিনাল মাসেল, লোয়ার অ্যাবডোমেন সব সামনের অংশের তার চিকিৎসা হয়।
হুম
তারপরে সে যখন ফিট করে তার বাবুকে, যখন সে ধরে তার পোস্চারের চেঞ্জ হয়।
হুম
এখানে একটু মনে রাখতে হবে, অনেক সময় মায়েরা বেশি গুজু হয়ে গেলে তার নেক প্রবলেম হবে, তার আপার ডরসাল প্রবলেম হবে।
আচ্ছা।
বাচ্চা প্রসব হওয়ার পরের দিন থেকেই সে ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। আমি উনিশশো বিরাশি সালে, তেরাশি সাল এবং চুরাশি সাল এই কয়েক বছর গাইনি বিভাগে কাজ করেছি আফ্রিকার একটি দেশে। সেখানে আমরা দেখেছি The gynaecologist. তবে ওখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, ওখানে মহিলা গাইনোকোলজিস্টের চেয়ে পুরুষ গাইনোকোলজিস্টের সংখ্যা অনেক বেশি, গাইনি অ্যান্ড অবস যারা পুরুষ বেশি।
হুম হুম।
যাই হোক, তো তার মানেই না যে তারা অ্যাগ্রেসিভ চিকিৎসা করতো পুরুষ, তা নয়, but it's a routine treatment হলে এই যে এই মায়ের বাচ্চা হবে, বাচ্চা হওয়ার আগে কমপক্ষে সে ছয় সপ্তাহ ফিজিওথেরাপি চিকিৎসা নিত, রুটিন, অর্থাৎ সে কীভাবে শ্বাস প্রশ্বাস নেবে, ব্রিদিং এক্সারসাইজ করবে, কিভাবে হাঁটবে, কিভাবে পা তুলবে, কিভাবে বসবে, কিভাবে বাচ্চা ক্যারি করবে, কিভাবে ফিট করবে, এগুলো সব করে দেওয়া হতো ছয় সপ্তাহে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
অনেক বাচ্চাই দেখতাম পা বাঁকা হয়ে জন্মগ্রহণ করছে, কারো দুই পাই বাঁকা, কার এক পা বাঁকা হয়ে জন্মগ্রহণ করছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই বাচ্চাগুলোর কিন্তু আবার ইমিডিয়েট, মানে ইমিডিয়েটের যত ইমার্জেন্সি আছে তত কুইক ওই বাচ্চার পায়ের প্যাসিভ মুভমেন্ট অ্যান্ড স্ট্রেপিং করে দিতাম, যাতে এই যে এই দিকে হয়েছে পাটাকে এইরকম করে নিউট্রালে এনে তার চিকিৎসা করতাম।
হুম। আচ্ছা, তার মানে এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে ইমিডিয়েট যদি ফিজিওথেরাপির ফিজিওথেরাপিস্টের কাছে নিয়ে যায় বা ফিজিওথেরাপি করায় অনেকখানি রিলিফ হয়ে যাবে।
অনেক অনেক অনেক, যদি যত দেরিতে যাবেন তত শক্ত হয়ে যাবে।
হুম হুম হুম।
ওই সময় আমাদের টেলিফোন ছিল না বা মোবাইল ফোন ছিল না, কিন্তু ব্লিপ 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 করতে একটা এরকম ইয়া ছিল, তো আমরা ওটা রাখতাম। এরকম কোথাও হলেই ব্লিপ করতো, ব্লিপ করলে আমরা, আমি মনে পড়ে না কখনো হেঁটে গেছি, কারণ হেঁটে গেলে দেরি হবে, দৌড়ায় যেতাম।
হুম হুম হুম।
আবার ওই হসপিটালগুলোতে করিডোর দিয়ে ছোটো ছোটো গাড়ি চলে, দরকার হলে যখন একটা গাড়িতে উঠে পড়লাম আর এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে চলে গেলাম, এত দ্রুত যেতাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
কেন? আমি যত দেরিতে যাব ওই পা তত শক্ত হয়ে যাবে।
আচ্ছা, মানে ইনস্ট্যান্ট করে ফেলতে হবে।
একদম দ্রুত গিয়ে তাড়াতাড়ি তার মুভমেন্ট করে মাকে মুভমেন্ট অথবা তার যে নার্স অ্যাটেন্ড করতো তাকে মুভমেন্টগুলো শিখিয়ে দেওয়া, সঙ্গে সঙ্গে স্ট্র্যাপিং করা, স্ট্র্যাপিং রাখা, আবার একটা সার্টেন টাইমে স্ট্র্যাপিংগুলো চেঞ্জ করে আবার স্ট্র্যাপ করা, আবার প্রতি প্রতিদিনে অনেকবার কয়েকশো বার ওই পায়ের মুভমেন্টগুলো করতে হবে, এটা শিখাই দিতাম।
হুম।
তাহলে আমরা দুটো ইমার্জেন্সি ছিল ফিজিওথেরাপিস্টের জন্য, একটা হলো যদি ক্লাব ফিট বলতাম আমরা, ক্লাব ফিট হয় সেখানে, আর একটা হলো নিউমোনিয়া, বাচ্চার যদি নিউমোনিয়া হয়ে জন্মগ্রহণ করে সঙ্গে সঙ্গে তার চেস্ট ফিজিওথেরাপি করা, সাকশন করা, ভিতর থেকে সিক্রেশন বের করে তাকে সুস্থ করা।